Hello বন্ধুরা, ব্লগার প্রিয়াঙ্কার ছোট্ট পরিবারের সকলে স্বাগতম। আজকে আবার কাগজ নিয়ে বসে পড়লাম ছেলে আর মাতে। আজকে আরুষের আবদার হলো পেপার দিয়ে এরোপ্লেন বানিয়ে নিতে হবে। তো আমি একা বানাইনি, আমি ওকেও এর মধ্যে পার্টিসিপেট করিয়েছি যাতে ও শিখতে পারে। তো ও আর আমি মিলে বেশ সুন্দর এরোপ্লেন বানালাম। তো হঠাৎ করে আরুষ আমাকে কি জিজ্ঞাসা করলো জানো?
ও মামা, তুমি তো প্লেনের জল না একটা খাবে না।
কেন?
কেন? ওইগুলো না, ওই প্লেনের যেখানে বৃষ্টি হয় ওইখান থেকে তৈরি হয় জলগুলো।
তাই?
হ্যাঁ, ওখানে একটা পাইপ আছে, তা নোংরা পাত্রে রাখে।
আচ্ছা।
তারপরে ওই করে, ওইগুলো দিয়ে চাষ জল বানিয়ে দেয়।
তাই? এই জল কোথা থেকে আসে?
ওই মেঘের থেকে।
ও বাবা, মেঘের থেকে জল আসে এরোপ্লেনে?
হ্যাঁ, মেঘের তখন ধাক্কা খায়, তখন তো বৃষ্টি হয়, ওই জলগুলোই তো প্লেনে সঞ্চয় হয়।
ছেলের এই কল্পনা শক্তি দেখে আমি অবাক। আমাকে বলছে প্লেনে যদি তুমি ওঠো কখনো জল খাবে না, কারণ প্লেনের জল নাকি আকাশের মেঘ থেকে স্টোর হয়। তো দেখো, কল্পনা দিয়ে মানুষ কত কিছু বলো করে নিতে পারে। যাই হোক, আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো ভিডিও।